এখন বরমশাইকে ডাকি গা খাওয়ার জন্য।
এখন বাদ দিয়ে রান্নাটা করো গা। কি কি রান্নাটা করো গা?
হ্যাঁ, আমি পারছি না।
কেন? ইমা,
তুমি রাত কটা বাজে?
কটা বাজে এখন?
কটা বাজে?
কটা বাজে? 8:30।
হ্যাঁ, 8:30 বাজে। 8:30টার সময় মাছ নিয়ে এসছো, ওই মাছ কে রান্না করবে?
হ্যাঁ, তো তুমি কি করবা?
আমি তো পারবো না বলে শুয়ে আছি।
আমি রান্না করলে খেতেও দেবো না।
না দিলা।
ঠিক আছে, মাছটা দিয়ে দাও।
হ্যাঁ, কেন আমি বলেছিলাম মাছটা আমি মাছ ধরবোই না আজকে,
আগে মাছটা ধুয়ে দাও, মাছটা ধুয়ে দাও। আমি রান্না করেছি, মাছটা খালি ধুয়ে দাও, দাও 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 দাও, ধুয়ে দাও, খালি ধুয়ে দাও।
আমার কাজ আছে, কাজ আছে।
তো ঠেলায় পড়লে বাঘে গরু এক ঘাটে জল খায়। যে যে রাতে খাবার কিছু নেই দেখেছে, এবার নিজে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব থেকে প্রিয় মাছ এনেছো তাই ধরলাম, ঠিক আছে?
প্রিয় মাছ বলে রাতে খাবার কিছু নেই বলে তাই ধরলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো কি মাছ বলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এই দেখো কি কি মাছ, দেখো লোককে দেখো, তোলো, উপরে তোলো, উপরে তোলো।
এই দেখো পাঙ্গাস মাছ।
বেশ ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ যাও গিয়ে ধও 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 ধও, ঠেলায় পড়েছে বলে রান্না করতে এসছো, যাও তাতে খাও।
কত বড় বড় পাঙ্গাস মাছ আমি ভালো খাই।
হ্যাঁ ঠিক আছে, দাও। আচ্ছা খুব ভালো খাও, যাও চলো। পাঙ্গাস মাছের গু খায়, এই জন্য তুমি ভালো খাও। চলো পেয়ারাটা কাটি, কেটে খাই। আর ওর যখন এই মাছটা খুব পছন্দ, ঠিক আছে, সেই জন্যই মাছটা রান্না করবো আমি আজকে পেঁয়াজ ছাড়া।
হুম
পাঙাশ মাছ হবে পেঁয়াজ ছাড়া, শুধু আদা আর রসুন দিয়ে হবে। হালকা একটু জিরে বাটা দেবো, তাই দিয়ে দেখো হালকা মাখা মাখা করবো একদম।
হুম, সবই হালকা।
কেমন খায় দেখবে, হালকা, বেশি গাঢ় হবে না, কারণ শরীরটা আমার ভালো না, সবাই জ্বর থেকে উঠলাম, মুখে স্বাদ লাগবে না। হ্যাঁ ঝালটা দেবো না, বলো।
এবার বলো, বাবুর জ্বর, আমার জ্বর, তোমার জ্বর,
হ্যাঁ আমাদের জ্বরের পরিবার, তাই পেয়ারা খাচ্ছি। পেয়ারা পেয়ারা খেলে ঘুরবে চেহারা, কুত্তায় দেবে পাহারা।
তোমারই
আমি কি তোমার কথা বলেছি?
না?
দেখেছো তাহলে কারে কুত্তায় পাহারা দেবে বুঝতে পারলে? মানে ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি, আমি তো পেয়ারা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও।
ওকে ব্যাস বাদ দাও।
রান্না করে বলে ঘুমাচ্ছে। এই আবার জ্বর এসছে। ঠিক আছে, আমি রান্নাটা করি গা তাহলে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম। এই দেখো মাছে নুন, হলুদ আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এই দেখো কি সুন্দর হয়েছে।
এই দেখো মাছ ভাজা কমপ্লিট। এবার হচ্ছে ফোড়ন দেব, গোটা জিরে। আর এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি রসুন, আদা আর গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার এটা ঢেলে দেব। এটা কিছুক্ষণ ভালো করে কষাবো। আজকে কোনো আলু সবজি কিছুই দেবো না, শুধু কষা কষা করবো মশলা দিয়ে। রান্নাটা ওই করতে চেয়েছিল, দেখি কেমন হয় রান্না করে। দেখো কি সুন্দর কষাচ্ছে, এই দেখো, জাস্ট ওয়াও। এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, ও কষানো হয়ে গেছে। এবার জল দেবো। এই দেখো, দেখেছো? এই দেখো কষানো কমপ্লিট। এবার জল দেব। এই দেখো জল দিয়ে দিয়েছি, জল ফুটছে। এবার দিয়ে দেবো মাছ, একে একে সব মাছ দিয়ে দেবো। এই দেখো, এই দেখো, এই দেখো, সব মাছ দিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো, টক বক করে ফুটছে, দেখেছো? আর একটু পরে গরম মশলা দিয়ে নামিয়ে দেব। কি সুন্দর দেখতে হয়েছে। দেখা যাক খেয়ে কি বলে বরমশাই, আবার কি বলে। আমার বরমশাইয়ের মুখে খুব টেস্টি টেস্টি খাবার না হলে চলে না, বুঝলে? দেখা যাক কি বলে। দেখো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। এই দেখো, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, দেখেছো? এখন বরমশাইকে ডাকি গা খাওয়ার জন্য। এই দেখো এখনো ঘুমাচ্ছে। এই তাকাও, খাবো না? হ্যাঁ, কেন ভালো লাগছে না? ঠিক আছে।
আমি ওকে রান্না করে খাওয়াবো বললাম, কিন্তু আমি জ্বরের জন্য শুয়েছিলাম বলে ও রান্না বান্না করে আমাকে ডেকেছে। দেখো ভাত বেড়ে ফেলেছে, মাছটা রান্না করেছে খুব সুন্দর করে, আর দুপুরবেলা সয়াবিনের তরকারি। বলেছে কত সুন্দর লাগছে দেখেছো মাছগুলো। আচ্ছা ভাতটা দুরকম রঙের কেন তোমরা বলবে? হ্যাঁ, কারণ কলের জলের হয়েছে। বাস এক পিস দাও, খেতে না পারলে ভালো
কেন, তুমি তো ভালো খাও। আমি আর আমার বর দুজনেই আমরা পাঙ্গাস মাছ ভালো খাই, খুব ভালো খাই।
ভালো খাই ঠিক আছে, কিন্তু
তোমরা কে কে ভালো খাও কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
অবশ্যই জানাবে দাও।
হুম।
ও
ও ভালো হয়েছে?
দুর্দান্ত, অমায়িক রান্না হয়েছে।
সত্যি?
সত্যি ফাটাফাটি রান্না।
তাই?
একদম। এমনি পাঙাশ ভালো যেহেতু খাই, আর রান্না সত্যি দুর্দান্ত হয়েছে।
বাহ, খাও তাহলে, পেট ভরে খাও। এই দেখো, কেন না খেলে জ্বর সারবে না বলো তোমরা?
কিন্তু এতগুলো ভাত তো খেতে পারবো না। আচ্ছা, চেষ্টা করছি।